আপনি যখন এখানে আমাকে আনতে বললেন তখন আমি ভেবেছিলাম কি করে সাত দিনের মধ্যে আমি জানি না আপনি আমার সম্বন্ধে কি জেনেছেন কিন্তু আমি সেতুর সম্বন্ধে অনেক কিছু জেনেছি আগেও আমাকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করত। এখনো চায় আমি যেন কোনো কথা না বলি তখন ফোন করত মিষ্টি মিষ্টি কথা বলার জন্য আর এখন ফোন করে শুধু ধমকি দেয় না যা তা কথাও বলে আগেও আমার যা যা পছন্দ করত এখন তার কোনোটাই ওর পছন্দ নয় সিধু আমাকে বকাবকি করে তার জন্য আমি চলে যাচ্ছি না ও আগেও আমাকে বকত কিন্তু তাতে ভালোবাসার স্পর্শ ছিল আর এখন সে ভালোবাসার কোনো স্পর্শই আর নেই ভালোবাসার সব সুর হারিয়ে গেছে যখন আমি বাড়িতে একা থাকতাম তখনও একাকে বোধ করিনি কিন্তু এ বাড়িতে সবার মাঝে থেকেও আমি একা নিঃসঙ্গ আমি ভিতরে একরকম আর বাইরে একরকম হয়ে থাকতে পারি না আঙ্কেল আমি যদি এখানে থাকি আমাকে মিথ্যে অভিনয় করে থাকতে হবে সেই ভয়ে আমি চলে যাচ্ছি অতিথির মতো এসেছিলাম অতিথি হয়ে চলে যাচ্ছি অজান্তে কারোর মনে যদি কোনো কষ্ট দিয়ে থাকে ক্ষমা করবেন চলি আনটি